একবার এক মেথর কাজ শেষ করে বাজার দিয়ে বাসায় ফিরছিল। ঠিক সেই সময় এক আতরের দোকানের সামনে গিয়ে সে বেহুশ হয়ে পড়ে গেল। লোকজন তো তার চারপাশে ঘিরে ধরল, একে অপরকে বলতে থাকলো, কি ব্যাপার, এই মেথর হঠাৎ করে এখানে এসে জ্ঞান হারিয়ে পড়ল। তখন এক আতর ব্যবসায়ী সবাইকে ডাক দিয়ে বলতেছে, ভাই সব তোমরা আমার কথা শোনো, এই ব্যক্তি কেন বেহুশ হয়েছে এইটা আমি জানি। তখন লোকেরা বলতেছে, কেন বেহুশ হয়েছে? তখন ওই আতর ব্যবসায়ী বলতেছে, সেইটা পরে বলবো, আগে তোমাদেরকে একটা লাঠি দিচ্ছি, এই লাঠির মাথায় মল ভরিয়ে আনো, দেখো আমি একে কিভাবে সুস্থ করি। যেই কথা সেই কাজ। একজন গিয়ে লাঠির মাথায় মল ভরিয়ে আনলো। এই লাঠি মেথরের নাকে ধরার সাথে সাথে মেথর তো সুস্থ। লোকজন তা আজব ব্যবসায়ীকে ঘিরে ধরেছে, ভাইজান আপনি আমাদেরকে বলবেন আজকে কেন এই মেথর বেহুশ হইল আর মল ভরিয়ে আনার পরে কেন মেথর সুস্থ হয়ে গেল? তখন এই ব্যবসায়ী বলতেছে, এই মেথর সারা জীবন মল পরিষ্কার করছে, যার কারণে মলের ঘ্রাণ তার কাছে অনেক বেশি প্রিয়, আর আতরের ঘ্রাণ সে সহ্য করতে পারে না। আতরের ঘ্রাণ তার নাকে যাওয়ার সাথে সাথে সে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। এই কথা শোনার সাথে সাথে লোকজন তো হাসতে হাসতে বেহুশ। আসলে ভাই, অনেকেই বলে থাকে কুকুরের পেটে ঘি হজম হয় না, আর মেথরের নাকে আতরের সুঘ্রাণ সয় না। যদিও মেথরকে ছোট করার জন্য এই ঘটনা নয়, তবুও বলতে হয় এক প্রকার লোক আছে যারা ওলামা একরামকে সহ্য করতে পারে না। ওলামা একরামকে দেখার সাথে সাথে তারা কেমন যেন বেহুশ হয়ে যায়। তাদের জন্য একমাত্র চিকিৎসা হলো তাদেরকে মলের মধ্যে ডুবিয়ে আনতে হবে। এরপরে দেখবেন সে অটোমেটিক সুস্থ হয়ে গেছে।